আমার শরীরে গায়েতে জ্বালা পোড়া করতাছে, আমারই এই অন্তরে, হাই গো, আমার এই অন্তরে। শরীরে দেহেতে রোগ জীবাণু হইয়াছে, পরিবারের সবাই টেনশনে পড়ে, হাই গো, পরিবারের সবাই টেনশনে পড়ে, হাই গো, পরিবারের সবাই চিন্তা করে। পরিবারের আত্মীয় স্বজন সবাই মিলে নিয়ে চলে ডাক্তারের কাছে, হাই গো, পরিবারের সবাই মিলে নিয়ে চলে। ডাক্তারে বলে রে, এই রোগী ভালো করতে পারবো না আর আমি, তাড়াতাড়ি নিয়ে চল হাসপাতালে গো, হাসপাতালে আসবে বড় ডাক্তার, হাই গো, হাসপাতালে আসবে বড় ডাক্তার। ভালো করার মালিক আল্লাহ আমার, রক্ষা কর তুমি, সহে না আমার পরাণে, হাই গো, সবার কাছে আমার জন্য দোয়া চাই, আমি যেন সুস্থ হয়ে যাই। টেনশনে পরিবারের সবাই কান্দে, হাই গো, পরিবারের সবাই টেনশনে কান্দে। আর কতদিন রব আমি ঘরে পড়ে, হাই গো, আর কতদিন রব আমি ঘরে পড়ে। আমি মারা গেলে ভুইল না আমারে, কেমন করে থাকবো ওই কবরে, হাই গো, কেমন করে থাকবো ওই কবরে। আমি মরলে সবাই আফসোস করবা, হাই গো, কি করে সইব আমি কবরেরই আজাব, হাই গো, কি করে সইব আমি কবরেরই আজাব। আমার শরীরে গায়ে দেহতে জ্বালা পোলা করতাছে, আমারই এই অন্তরে।